Hello students, welcome to my channel. আজ আমরা class 6 grammar question bunch 2025 unseen number 9 and 10, এটাই তোমাদের সব মিলিয়ে 10টা unseen ছিল। তো এই পর্বে আমরা unseen নম্বর 9 এবং unseen নম্বর 10 আমরা লাইন বাই লাইন পড়বো এবং তারপর তার প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো উত্তর করব, যেটা রয়েছে পেজ 218 থেকে 219। তো প্রথম আমরা unseen নম্বর 9টাকে পড়ব। এটা রয়েছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে, তাকে নিয়ে। Pandit Ishwarchandra Vidyasagar's mother was a noble lady. পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মা ছিলেন একজন মহান মহিলা। She loved to live among the poor villagers. তিনি গরিব গ্রামবাসীদের মধ্যে থাকতে ভালোবাসতেন। অ্যান্ড টু হেল্প দেম, তাদেরকে সহযোগিতা করতে ভালোবাসতেন। Once Vidyasagar went to see his mother in winter. একবার বিদ্যাসাগর তার মাকে দেখতে, শীতকালে তার মাকে দেখতে যান। His mother had only an old cotton shawl. তার মায়ের ছিল শুধুমাত্র একটা কটনের শাল ছিল একটা। She was wearing it, সেটা তিনি পরেছিলেন। Vidyasagar noticed this, Vidyasagar এটা দেখলেন, অ্যান্ড সেড টু হিমসেলফ, নিজেকে বললেন, my mother has only an old cotton shawl. আমার মায়ের শুধুমাত্র একটা পুরনো কটনের শাল আছে। I will buy a good woollen shawl for her. আমি তার জন্য আরেকটা ভালো উলের শাল আমি কিনে দেবো। So he bought a good woollen shawl for her. তাই তিনি তার জন্য কী করলেন, একটা ভালো উলের শাল তিনি কিনলেন। Gave it to her, তিনি সেটা তার মাকে দিলেন। অ্যান্ড সেড, বললেন, মাদার, মা, please use this shawl. মা, এই শালটা তুমি ব্যবহার করো। Your cotton shawl is not warm and it's old too. তোমার কটনের যে শালটি রয়েছে সেটা তো গরম হয় না ঠিক করে, আর এটা তো পুরনো হয়ে গেছে। Bhagabati Devi smiled and took the new shawl from her son. Bhagabati Devi হাসলেন এবং সেই শালটা তার ছেলের হাত থেকে নিলেন। And kept it in her box, সেটাকে বাক্সে রেখে দিলেন। The next morning, পরের দিন সকালে, she used the cotton shawl again. তিনি সেই কটনের শালটা আবার ব্যবহার করলেন। Vidyasagar was surprised. Vidyasagar বেশ অবাক হলেন। মাদার, মা, why don't you use the new woollen shawl? কেন তুমি নতুন উলের শালটা ব্যবহার করোনি? আস্কড the সন, মা জিজ্ঞাসা করল। It's quite cold today, আজ তো ভীষণ ঠান্ডা। Don't you like the shawl? তোমার কি শালটা পছন্দ হয়নি? His mother smiled and said, তার মা হাসলেন এবং বললেন, you have certainly bought a nice warm shawl for your mother. হ্যাঁ, এটা নিশ্চিত যে তুমি তোমার মায়ের জন্য খুব সুন্দর একটা গরম শাল তুমি কিনে এনেছো। But I have sons and daughters in this village. কিন্তু আমার এই গ্রামে তো আরও ছেলে মেয়ে রয়েছে। Many of them have not got anything for use in winter. অনেকেই আছে শীতে পরার জন্য কিছু নেই। How can use mine? আমি কীভাবে এটা ব্যবহার করতে পারি?
The kind words of his mother touched the heart of her great son. আর মায়ের এই কথাটা কিন্তু তার ছেলের মনকে স্পর্শ করেছিল, হৃদয়কে স্পর্শ করেছিল। So he bought many shawls for the villagers. তাই তিনি কী করলেন? গ্রামবাসীদের জন্য অনেক শাল তিনি কিনলেন। Bhagabati Devi was very happy. Bhagabati Devi খুব খুশি হলেন। She distributed the shawls among the poor villagers. তিনি গরিব গ্রামবাসীদের মধ্যে সেই শাল বিলিয়ে দিলেন। Then she began to use her new shawl. তারপর তিনি তার নূতন শালটাকে ব্যবহার করা শুরু করলেন। তো এই ছিল বিদ্যাসাগর এবং তার মা ভগবতী দেবীর গল্প। প্রশ্নগুলোর উত্তর আমরা করবো এবার। Who is called the noble mother? এখানে কাকে নোবেল মাদার বলা হয়েছে? মহান মা কাকে বলা হয়েছে? Bhagabati Devi, the mother of Ishwarchandra Vidyasagar, is called the noble mother. এখানে ভগবতী দেবী ঈশ্বরচন্দ্রের মাকে কিন্তু নোবেল মাদার বলা হয়েছে। What did Vidyasagar's mother love? বিদ্যাসাগরের মা কী ভালোবাসেন? Vidyasagar's mother loved to live among the poor villagers and to help them. বিদ্যাসাগরের মা তিনি ওই গরিব গ্রামবাসীদেরকে তাদের মধ্যে থাকতে এবং তাদেরকে সাহায্য করতে তিনি বেশ ভালোবাসেন। When did Vidyasagar go to see his mother? Vidyasagar কখন তার মাকে দেখতে গিয়েছিলেন? Vidyasagar went to see his mother in winter. Vidyasagar তার মাকে দেখতে গিয়েছিলেন এক শীতের সময়। What did Vidyasagar's mother wear the next morning? বিদ্যাসাগরের মা পরের দিন সকালে কী পরেছিল? Vidyasagar's mother wore her old cotton shawl the next morning. বিদ্যাসাগরের মা পরের দিন তার সেই পুরনো কটনের শালটা পরেছিল পরের দিন সকালে। What was the effect of the kind words of the mother? মায়ের সেই কাইন্ড ওয়ার্ডগুলো কী ছিল, দয়ালু শব্দগুলো কী ছিল? Her kind words touched Vidyasagar's heart and he bought many shawls for the poor villagers. সে মায়ের তার কথাগুলো মায়ের মনকে, হৃদয়কে স্পর্শ, বিদ্যাসাগর হৃদয়কে স্পর্শ করেছিল আর সে গরিব লোকেদের জন্য অনেক শাল কিনেছিল।
সেইটা কিনে।
পরের প্রশ্ন হলো, Why did not Vidyasagar's mother use the new shawl? বিদ্যাসাগরের মা নূতন শালটা ব্যবহার করেনি কেন? Vidyasagar's mother did not use it. বিদ্যাসাগরের মা এটা ব্যবহার করেনি because কারণ many poor villagers had no shawls to wear in winter.
আমি কাকি নেবো।
কারণ বিদ্যাসাগরের মার শীতে কোনো, মানে বিদ্যাসাগরের মায়ের গ্রামে অনেক গরিব লোক ছিল যাদের শীতে ব্যবহার করার জন্য কিন্তু কোনো শাল ছিল না।
কাকি নেবো। ওই।
এবারে হচ্ছে ট্রু বা ফলস স্টেটমেন্টগুলোকে আমাদেরকে পড়তে হবে এবং তারপরে সত্য বা মিথ্যা যাচাই করতে হবে। প্রথমটা রয়েছে, Bhagabati Devi had no shawls to wear. Bhagabati দেবীর কাছে কোনো শাল ছিল না পরার জন্য, এটা কিন্তু ফলস হবে, তার শাল একটা পুরনো শাল ছিল। Vidyasagar bought a cotton shawl for his mother. Vidyasagar একটা কটন শাল কিনেছিল তার মায়ের জন্য।
এটা প্রথম কথা একদিক দিয়ে সত্য নয়, মানে অনেকগুলো কিন্তু সে তার মায়ের জন্য যেমন কিনেছিল, গ্রামবাসীদের জন্যও কিনেছিল।
আমি কাটিল।
Vidyasagar bought shawls for the poor villagers, এটা সত্য, সকলের জন্য সে শাল কিনেছিল। Bhagabati Devi gave her shawl to a poor villager.
এটা
Bhagabati Devi গরিবদেরকে শাল বিতরণ করেছিলেন, এটাও সত্য হবে। Bhagabati Devi was kind hearted, Bhagabati দেবী ছিল দয়ালু হৃদয় সম্পন্ন, এটাও কিন্তু সত্য হবে। সো এটাও ট্রু হবে। এবার রিঅ্যারেঞ্জ রয়েছে, তোমরা বাক্যগুলোকে প্রথম পরপর বসিয়ে নেবে।
আমি কাটিল।
Vidyasagar noticed that his mother was wearing an old cotton shawl, এটা এক হবে। দু নম্বর হচ্ছে Bhagabati Devi began to use her new shawls, এটা পাঁচ হবে। Bhagabati Devi did not wear the shawl because the poor villagers had no shawl, এটা তিন নম্বর হবে। Bhagabati Devi distributed the shawls among the poor villagers, এটা চার হবে। He bought a new woollen shawl for his mother, এটা কিন্তু দুই হবে। এবারে হচ্ছে unseen number 10। Unseen number 10 হচ্ছে ডোরেমনকে নিয়ে রয়েছে।
তুমি বসে থাকো,
Doraemon is a Japanese comics series written and illustrated by Fujiko F Fujio, the pen name of the duo Hiroshi Fujimoto and Moto Abiko.
তুমি কি নিচে বসে থাকো?
অর্থাৎ ডোরেমন হলো একটা জাপানি কমিক, জাপানি একটা কমিক সিরিজ যেটা লিখেছে ফুজিকো এফ ফুজিও এবং যার পেন নেম হচ্ছে, ছদ্মনাম হচ্ছে ডুও হিরোশো ফুজিমোটো এবং মোটো আবিকো। The series has also been adapted into a successful anime series. Anime মানে হচ্ছে animation series and media franchises. এটা কিন্তু নেওয়া হয়েছে একটা বিখ্যাত অ্যানিমেশন সিরিজ থেকে, মিডিয়া ফ্র্যাঞ্চাইজিস থেকে। The story revolves around a robotic cat named Doraemon. এই গল্পটা আবর্তিত হয়েছে একটা রোবোটিক বিড়ালকে নিয়ে যার নাম হচ্ছে Doraemon, who travels back in time from the 22nd century to aid a boy named Nobita Nobi, যে কিনা তার যে মানে সময় যন্ত্র রয়েছে সেটা নিয়ে সে 22 শতকে চলে যায় এবং সেখানে নোবিতা নবিকে সে একটা ছেলে যাকে সে সহযোগিতা করে।
তুমি বাইরে আমি ওপারে যাবো,
The first full story in
আমি ওপারে যাবো।
the first full story in the Doraemon comic series was published in January 1970. যে প্রথম ডোরেমনের যে কমিক সিরিজটা প্রথম পাবলিশ হয় জানুয়ারি 1970-এ। A pre advertisement for the comic was published in six different magazines in December 1969. তার আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করা হয়েছিল এই কমিকের, যেটা ছটা বিভিন্ন ম্যাগাজিনে ডিসেম্বরে 1969-এ। A total of 1345 stories were created in the original series. মূল যে সিরিজ রয়েছে সেখানে 1345টা গল্প কিন্তু সেখানে হচ্ছে তৈরি করা হয়েছিল, which are published by শোগাকুকুন, যেটা আর কি এরা প্রকাশ করেছে। It is one of the best selling comics in the world. পৃথিবীতে যেসব কমিক সিরিজ বেশ বেশি বিক্রি হয়েছে, তাদের মধ্যে এটা অন্যতম। Having sold over 100 million copies as of 2015. 2025 অনুসারে 100 মিলিয়ন কপি কিন্তু এটা বিক্রি হয়েছে। The volume are collected in the Takao Central Library in Toyama, Japan, এই where Fujiko F. Fujio was born. এই ভলিউমগুলো কিন্তু সংগ্রহ করা হয়েছে টাকোকা সেন্ট্রাল লাইব্রেরি থেকে, জাপানের টোয়েমা থেকে, যেখানে ফুজিকো এফ ফুজিও জন্মগ্রহণ করেন। Turner Broadcasting System bought the right to the Doraemon anime series in the mid 1980s for an English language release in the United States, but cancelled it without explanation before broadcasting any episodes. Turner Broadcasting System এরা কিন্তু কী করেছিল? ডোরেমনের অ্যানিমে সিরিজের যে আইনগত অধিকার তারা কিনে নিয়েছিল 1980-তে, ইংরেজি ল্যাঙ্গুয়েজে তারা রিলিজ করবে পরে ইউএস থেকে। কিন্তু পরবর্তীকালে তারা কোনো রকম কারণ না জানিয়ে তারা সেই গুলোকে তারা কী করে, বাতিল করে দেয়। In July 2013, Voyager Japan announced the comic would be released digitally in English via the Amazon Kindle ebook service. পরবর্তীকালে 2013-তে ভয়েজার জাপান তারা বলে যে এই কমিক সিরিজ তারা ডিজিটালি ইংরেজি ভাষায় প্রকাশ করবে অ্যামাজন কিন্ডেল ইবুক সার্ভিসের মাধ্যমে। তো এই ছিল ডোরেমন এবং তার কাহিনী আর কি। প্রথম যেটা রয়েছে, Doraemon was first published in the year 1970. 1970-এ কিন্তু ডোরেমন প্রথম পাবলিশ হয়। Doraemon was there to help Nobita Nobi. Nobita নবিকে help করার জন্য ডোরেমন সেখানে ছিল। The right to the Doraemon anime series was bought by Turner Broadcasting System, মানে যারা ডোরেমনের অ্যানিমি সিরিজের আইনগত অধিকার কিনে নিয়েছিল। Doraemon first came out as a comic series. এবার রয়েছে ট্রু বা ফলস রয়েছে। Fujiko F. Fujio is a real person who created Doraemon. এটা ফলস হবে, কারণ Fujiko F. Fujio was the pen name of two people, Hiroshi Fujimoto and Moto Abiko. Doraemon was not advertised well before being published. এটাও ফলস হবে, কারণ অ্যাডভার্টাইজমেন্ট করা হয়নি বলা হচ্ছে, কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল। A pre advertisement for the comic was published in six different magazine in December 1969. এবার হচ্ছে complete the following sentence. The number of stories that the original series of Doraemon contains are 1345. Fujiko F. Fujio was the pen name of Hiroshi Fujimoto and Moto Abiko. Doraemon is a robotic cat who travels back from the 22nd century. The comic is going to be released digitally in English via the Amazon Kindle ebook service. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।